সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১০ আগস্ট ২০২১ মঙ্গলবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার জাদুরানি হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার বসে। ঠিক আছে, মোটামুটি হাটের সাইজ বড় আর কি। তো আমরা আপনাদের এই প্রতিবেদনে হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। যে পাশ থেকে এটা থেকে শুরু করবো। ভাই, এটা আপনার? এটা দাঁত কয়টা ভাইয়া? দুই দাঁত। কত দাম চাইলেন?
28,
28। কত বলে ক্রেতা, কত বলে?
25,
25। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
26।
26,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা ভাইয়া, এটা কত চাইলেন দাম? 34। দাঁত কয়টা? দাঁত নতুন জল। কত বলে ক্রেতা, কত বলে?
দাম বলে 28, 29,
28, 29। সর্বশেষ কত হলে দেওয়া যাবে এটা?
30 হলে দিয়ে দেবো।
30,000 হলে। দেখে আমরা সর্বশেষ 30 হলে এটা বিক্রি হবে। চাচা, এটা কত টাকা চাইলেন দাম?
দাম চাইলাম 42।
42। দাঁত? দাঁত
দাঁত হলো দুই দাঁত।
দুই দাঁত। কত বললো ক্রেতা, কত বলে?
বললো 38।
38। সর্বশেষ কত হলে দেওয়া যায় চাচা?
টাকা তো 39।
39। 39। রেট কি আজকে দাম কি অনেক বেশি নাকি? দাম কি অনেক বেশি নাকি আজকে? আজকে রেটটা বেশি। আচ্ছা, এই যে নামটা আজকে বেশি বলতেছে ক্রেতা বিক্রেতা। আমরা একটু দেখি সামনের দিকে যাই, যে এ পাশে দেখছি কিছু। ভাই, এটা কত চাইলেন দাম? 27,000। 27, ও কিনলেন? আচ্ছা, আপনি কিনলেন। এটা কি পালবেন এর জন্য না গোস্ত পালবেন? 27,000 না? আচ্ছা, দামটা কেমন মনে হলো আপনার কাছে?
দামটা একটু জলাই হলো,
একটু চড়াই হলো।
কথা নাই, কথা নাই।
আচ্ছা ভাইয়া, এটা কত টাকা চাইলেন দাম? 35। দাঁত কয়টা ভাইয়া? দাঁত জোয়ান। কত বলে ক্রেতা, কত বলে?
28, 27,
28, 27 বলে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
30 হলে দিব ভাই।
30, এর নিচে আসবে না? না, এই যে 30,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখে সর্বশেষ 30। এটা কার? এটা কার?
আচ্ছা ভাই ভালো আছেন? এটা কয় দাঁত ভাই? 6 দাঁত। কত চাইলেন দাম এটা?
দাম তো হলো 27।
27,000। কত বলে ক্রেতা? কত বলে?
কি গাম নাকি হে?
20। কত হলে বিক্রি করা যাবে?
24 হইলে বেঁচে দিব।
24,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই এ পাশে।
গাম না গোস
আর ওইটা কত চাইলেন? ওইটা ওইটা ওইটা
ওটা দাঁড়ো 30,000।
30। ওটা কত বলছে?
ওটা বলতো 26,000।
26। সর্বশেষ ওটা কত হলে দেওয়া যায় ভাই?
ওটা 28 হলে দিয়ে দেবো।
28। 4 দাঁত নাকি এটা? 4 দাঁত, 28,000 হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাই। ভাই এটা কত দাম চাইলেন? এটা 27। কত বলছে ক্রেতা? 23-24। সর্বশেষ কত হলে দেওয়া যায় ভাইয়া? 26 হলে। এই যে দাঁত, দাঁত দাঁত কয়টা? 2 দাঁত, 26,000। আমরা একটু দেখি এ পাশে। আর এটা কত চাইলেন এ পাশেরটা ভাই? কত চাইলেন? 24। কত বললো এটা দাম? 24, 22 বলছে। আমরা দেখাই যে এ পাশে দিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। এটা কত দাম চাইলেন চাচা?
দাম যাচ্ছে 30,
30। কত বললো ক্রেতা?
এটা বলছে 25।
25। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? 27। এর নিচে আসবে না? 27,000 টাকা। আর ভাইয়া আপনার এটা কত চাইলেন? এই যে সাদাটা? 38। এত দাম বেশি? দাঁত কয়টা দাঁত? এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? 35 হলে বিক্রি হবে। যে দেখে সর্বশেষ 35। এই যে আমরা এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত টাকা দাম চাইলেন? 26। কত বললো ক্রেতা? 23.5, 24, 22। কত হলে বিক্রি করা যায়? 24.5 হলে। দাঁত কয়টা হয়েছিল? দাঁত 4 দাঁত। 24.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। ভাইয়া কত চাইলেন এটা? 30। কত বলে ক্রেতা? কেমন বলে? 26 পর্যন্ত। লাস্ট কত হলে দেওয়া যাবে? 27 হলেই ছেড়ে দেবেন। আর দাঁত? দাঁত আগর, এখনো দাঁত হয় নাই। এই যে দেখাই। তো আমরা একটু সামনের দিকে যাব। ভাই এটা কত দাম চাইলেন? 30। কত বলছে ক্রেতা? কত বললো? 24 পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে এটা? কত হলে? 27,000 হলে বিক্রি হবে এটা। আচ্ছা ভাইয়া কত চাইলেন দাম? 28। কত বলে ক্রেতা?
22, 23।
22, 23। লাস্ট কত হলে দেওয়া যায়? কত হলে বিক্রি করা যাবে?
কত বললেন চাচা, কত বললেন দাম? দাম বলবে না।
1000 টাকা খরচা লাগানি।
আচ্ছা কত বললেন, কত বললেন, কত বললেন দাম? 20। আপনি কত চাইলেন লাস্ট? লাস্ট কত চাইলেন ভাই? 25। 25, 20 ও 25। দাঁত কয়টা? দাঁত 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 কয়টা? 6টা। ভাইয়া এটা কত দাম চাইলেন? এটা
এটা 27 চাচ্ছি ভাই।
দাঁত কয়টা?
4টা।
4টা। কত বললো ক্রেতা?
23, 22,
23, 22, 21। লাস্ট কত হলে দেওয়া যাবে?
25।
25-এর নিচে দেওয়া যাবে না। এই যে 25,000 টাকা। আর এটা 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 ভাই, এটা এটা কত চাইলেন? 35। এটা কত বলছে ক্রেতা? 30। এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে? 4000, মানে 34।